উনি ওনার বিজনেস করে জর্দানে বিজনেস ডেভেলপ হয়েছে এবং ওনার স্বামীকে নিয়ে উনি প্রথম ট্যুর গেছিল থাইল্যান্ডে, প্রতি বছর ট্যুরে যায়। তাহলে দেখেন অনেক জায়গায় দেখা যাচ্ছে মহিলারা ব্যবসা বেশি করতেছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে ছেলেরা করতেছে, সবকিছু মিলিয়ে ডিএক্সএন সবাই করতে পারতেছে। যে সৌদির মহিলা একজন ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে, আঠাশ মাসে এক লক্ষ রিয়াল বোনাস ওনার ক্রস হয়েছে, সৌদি রিয়াল। এখন বাড়ছে, এটা শুনছি যে এক বছর আগের কথা। তাহলে দেখেন দুজন ক্রাউন অ্যাম্বাসেডর সৌদি মহিলা, এই বছরের মধ্যে দশজন হবে কমপক্ষে। এভাবে সৌদির মহিলারা আগাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আসেন এখন এক এক দেশে এক এক সিস্টেম, কিন্তু ডিএক্সএন কিন্তু সবাই করতেছে। এখন আমার টিমে একজন আরবি ডায়মন্ড হয়েছে দুবাই, কাস্টম অফিসার, ডিএক্সএনের ডায়মন্ড। ওনার পোস্টার পর্যন্ত করতে দেয় না, কিন্তু প্রোডাক্ট ইউজ করায়, মেম্বার বানায়, টিম করে। ওনার টিমে সাতজন স্টার হবি, ছত্রিশ জন স্টার আছেন, তিন হাজার সাতশো ওনার মেম্বার। উনি কিন্তু ওনার বেতন দুই লক্ষ বিশ হাজার দেড়হাম সরকারি বেতন। এত টাকা থাকতে উনি কেন ডিএক্সএন করে? উনি বলতেছে ডিএক্সএন অফিসে আসাটা ওনার আনন্দ লাগে। উনি আগে বন্ধুদেরকে নিয়ে বড় বড় কফি শপে যেত, পার্কে যেত, বড় বড় ক্লাবে যেত, আড্ডা দিত। এখন এগুলো সব বাদ দিয়ে ডিএক্সএন ওনার বন্ধুদেরকে নিয়ে আড্ডা, ওদেরকে এখানে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসে। আমাদের দুবাই একটা এরকম একটা লম্বা করে বোটরুম আছে, ওইখানে কফির প্যাকেট তিন চার প্যাকেট ঢেলে বড় বড় কাপের মধ্যে একসাথে দু তিনটা ঢেলে দেয়, কগুজে এক প্যাকেট, কডিসেপ এক প্যাকেট, লাইট প্যাকেট, তিন চারটা ঢেলে দেয়, ফানি লাগার মতো জায়গা থাকে না। আমাদের স্যার ক্যা করতে ইয়ার। উনি আত্মীয় স্বজনের কাছে গেলে চার পাঁচ রকমের কফি ফার্স্ট এড ফার্স্ট এড করে নিয়ে যায়, মানে একসাথে এক হাজার দামের কফি গিফট করে। উনি বলতে এক হাজার দামের কফি খাওয়াবো একসময় স্ট্রং যে ওদের টিম আরবি বেশি। আমার টিমের মধ্যে একজন আরবি টিম তৈরি করছে, আরবি গ্রুপ থেকে ওনার দুই হাজার দেড়হামের উপর একটা বোনাস আসে দুবাই, বাংলার প্রায় সত্তর হাজার টাকা একটা গ্রুপ। এখন উনি আরবি পিছনে সময় দিচ্ছে, কারণ উনি হিসাব করে দিয়েছে আমরা একশো পিবি বা তেরোশো পিবি প্রোডাক্ট কিনা হিসাব করি, বা উনচল্লিশশো পিবি করতে কষ্ট হয়ে যায়, বা কোনো প্রমোশন দিলে করে। আর আরবিতেও ফিবি দেখে না। আমার হাতে এক আরবিকে সাতাইশ হাজার গ্রামে একটা বিল করে দিচ্ছি, আরবি মেম্বার, আমার হাতের মেম্বার। ওনাকে আমি বুঝাইতে জানি না, পোস্ট অফিসে দেখছি ওনাকে সালাম দিচ্ছি, আমি কফির দোকান কোথায় জিজ্ঞেস করতেছি, ভালো করে আরবি জানতেছি না, ধাক্কা দুক্কা বলতেছি, উনি হাসতেছে। কার্ড দেওয়ার পরে উনি দেখে বলতেছে তাল তাল, আমাকে ডেকে দিয়ে আসতেছে ডিএক্সএন। এখন আমাকে দিয়ে ডিএক্সএন নিয়ে যাচ্ছে, উনি আমার কি বলবো আমি কি বলবো টেনশনে পড়ে গেছি। আমার বন্ধু যিনি আরবি জানেন ওনার ফোন দিচ্ছে, উনি মসজিদে তাড়াতাড়ি করে চলে আসেন, উনি ফরজ করে তাড়াতাড়ি করে চলে আসছে, কারণ এটা যদি একবার বের হয়ে যায় আবার তা আনতে পারবো না। পরে মনে করবো ওনার সাথে আমি মজা করলাম, একটা ফেরাসাই না, ওনারে ফোন ধরা দিচ্ছি, ওনার সাথে কথা বলেন, উনি ওনার আরভাবে পরিচয় দিচ্ছে, এসে গল্প করতে করতে বসেছি, একটা লাইট একটা কুকুজি এক কাপে ঢেলে দিয়ে খরা করে বানাই দিছি। তো উনি বলছে জেন জেন মজবুত।
হ্যাঁ, তা বলতে স্যার পারফেক্ট করে নেবেন। উনিও দশ হাজার দশ প্যাকেট দাও, কার্ড দিছে কয় টাকা জিজ্ঞেস করে না, ব্যাংক কার্ড দিছে, দশ দশ নিয়ে চলে গেছে। ঘরে যখন নিচে বাচ্চারা গেছে, এরা বলতে আমরা এটা কোথায় থেকে আনছো দেখতে যাবো। বউ বলতেছে আমার নিয়ে যাও, আমি নিয়ে আসার জন্য বাচ্চাদেরকে নিয়ে। এই উনি নিয়ে এসে এই ওনার ফ্যামিলি এই আস্তে আস্তে শুরু হয়ে গেছে। তাহলে এর এই যে একটা সিস্টেম, একজন লোক কাতার থেকে ওনার আত্মীয় বেড়াইতে আসছে, উনি কবি খাওয়াইছে, উনি বলতে কোথায় পাবো, কারামা পোস্ট অফিস লোকেশন দিয়ে চলে আসছে। আমরা নামাজ পড়ে আসতেছি, উনি গাড়ি থেকে বাইরে বলতেছে, ওনার থেকে জিজ্ঞেস করতে আরবি, আমার বন্ধুটাকে দেখতে আরবি স্টাইল লাগে, কেন্দ্র সালাম দিয়ে জিজ্ঞেস করছে মানে ডিএক্সএন শরীকত কোথায়, মানে কোম্পানিকে শরীকত বলে আরবিরা। উনি বলছে তাল তাল খাবে, বিয়ে করে নিয়ে গেছে। কোথায় দেখে এসে কাতার থেকে এসে জিজ্ঞেস করলো, ডিএক্সএন কেমন ছিল, হয়তো আমার এই দোস্তা খাওয়াচ্ছে, ওনার নম্বর দাও। নম্বর দেওয়ার পরে দেখছি ওনার নাম্বার সেভ আছে। কিরে তখন সেভ করছে, জিজ্ঞেস করলো ইয়ে হয়তো ওকে ঠিক আছে, মানে যা বলছে
তাই নিছে।
বারো হাজার তিনশো টাকার প্রোডাক্ট নিচে জিজ্ঞেস করে কি দিচ্ছি আমরা, এটা দেবো, yes okay yes, bank card বাইরে করে দিচ্ছে, দুই তিন পলিথিন হয়েছে, বারো হাজার দেড়হাম মানে বাংলার কত টাকা, তিন পলিথিন পলিথিন হয়েছে। আমার লাইফে কোনো আরবি থেকে আমি টাকা পাই না, শুধু ওই কাতারের আরবি, কাতারে একশো রিয়াল আমাকে গিফট দিছে, ওনাকে একশো রিয়াল গিফট দিছে। আমি তো আরবি বুঝি না, ওনাকে জিজ্ঞেস, ওনাকে দিছে যেটা আরবি জানে, উনি আরবিতে বলে দিছে, মানে ওনাকে একশো নিতে আমাকে মিয়ে মিয়ে নিতে বলছে। আমার বন্ধু জিজ্ঞেস করে কি বলছে যে আরবিতে, বুঝছেন না? কেন বুঝবো না, টাকার কথা কেনা বুঝে, যে ভাষা বলেন না কেন, আমাকে হান্ড্রেড রিয়াল আপনাকে হান্ড্রেড রিয়াল বলছে, মিয়ে মিয়ে নিতে বলছে, বুঝে গেছি তো। তখন লজ্জা করে দিছে, যদি আমি না বুঝতাম তাহলে উনি নিয়ে ফেলতো আর কি। মানে টাকাই তেমন এক জিনিস, যেই দেশে তার নাম নেই, একটু করে নাম শুনলে হয়ে যাবে।
সবাই বুঝে।
এই যে মনে করেন মিডিল ইস্টে, মনে করেন সিঙ্গাপুরে, ইউরোপে যেভাবে ডেভেলপ হচ্ছে, আপনারা প্রবাসী কি আছে আত্মীয় স্বজন একজনকে টার্গেট করেন, ওনারে বলেন আর আরবিরে খাবান কফি, ওদেরকে স্পরিনা মাশরুম বললে ওরা নিতে চাইবো না প্রথমে, শুধু কফির কথা বলবেন, যে কোনোভাবে মেসেজ দেন, কফি ওরা পছন্দ করে, শেখ হামদানের ছবি এটা দিবেন। পুরো মিডিল ইস্টের জন্য এর চেয়ে আর কোনো ডকুমেন্টের দরকার নাই। তা শেখ হামদানের ঘরে ডিএক্সএন প্রোডাক্ট, উনি নিজে কফি প্যাকেট এবং উনি নিজে কফি খায়, পিকচার আছে, উনি জায়গা দিছে দুবাই ফ্যাক্টরি।
ওনারা যে কফিটা খায় ওটার নাম কি?
ওনার এটা আসলে কফিটা হচ্ছে যেটা থ্রি ওয়ান কফি বলে, সেটাকে এটা বক্স করে এটা জাবিল কফি নাম দিছে।
এটা প্যাকেটে। হ্যাঁ, যাবে।
জাবিল প্লেস হচ্ছে শেখের বাড়ির নাম, মানে রাজার বাড়ির নাম দিছে জাবিল প্লেস। কিছু কিছু সময় ব্ল্যাকেটের মতো লাগে আরবি কাস্টমার। আমার একজনের আলাইনের মধ্যে একজনকে শিখিয়ে দিছি কফি খাওয়ার জন্য, এখন উনি ট্রাই করতেছে। ফুজিরাতে একজন এক্সট্রা একজন হচ্ছে আরবি। এই যে আরবিকে টার্গেট, যেমন আমরা আমার নেপালিরা কিন্তু মিডল ইস্ট অনেক ডিএক্সএন করছে, নেপালিরা এখন টার্গেট করছে বাংলাদেশিদেরকে, কারণ পুরো মিডল ইস্টে যা নেপালি আছে তা আমাদের এক ডিস্ট্রিক্টে তার চেয়েও বেশি।
কারণ ওই আমাদের বাংলাদেশে পরিশ্রম করে, সময় দিতে চায়, ইনকাম করতে চায়, কম টাকাতেও কাজ করে। কারণ আমাদের বাংলাদেশ বলে না গার্মেন্টসের মধ্যে নাম্বার ওয়ান, বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিলে মানুষের কাজ করতেছে। সেই জন্য একটা চাইনিজকে যদি আপনি ইঞ্জিনিয়ার হিসেবে রাখেন, ওনাকে বিশ লাখ টাকা স্যালারি দিতে হবে। কিন্তু চাইনারা বিদেশে যায় বিজনেস করতে, চাকরি করতে যায় না। আর বাংলাদেশিরা তো যেখানে কম টাকা হলেও চাকরি করতেছে। এই ক্ষেত্রে মানুষ যে একটা কথা সবাই মনে রাখবেন, কোনো প্রতিষ্ঠান নাই ইচ্ছে করলেও মাসে মাসে ইনকাম বাড়াতে পারবে, যতই কাজ করুক না কেন, কোনো কোম্পানি দেবে না, কোনো প্রতিষ্ঠানে দেবে না। মাসে মাসে কোনো প্রতিষ্ঠান স্যালারি বাড়াবে, প্রফিট প্রতি মাসে বাড়তে যাবে এরকম কোনো বিজনেস আছে? এমন ব্যবসা আছে ছয় মাস ব্যবসা হচ্ছে আর ছয় মাস লোকসানে। শীতের সময় ব্যবসা হলে গরমে হয় না, গরমে হলে শীতে হয় না, এরকম ব্যবসা আছে না? সিজনলি ব্যবসা, অনেক ব্যবসা এরকম। কিন্তু ডিএক্সএন এর ইনকাম আপনি ইচ্ছে করলে প্রতি মাসে মাসে পাবেন। তাহলে আপনার বিজনেস বাড়তেছে, বোনাস বাড়তেছে। তাহলে এই সুযোগ আরো একা বিজনেস না, আপনি বিজনেস বানাচ্ছেন। অনেক বড় ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে, বড় বড় কোম্পানি আছে, উনি শুধু ওনার ব্যবসা করতেছে, ওনার ডেভেলপ করার জন্য ম্যানেজার, এমডি এগুলো বসাই দিয়েছে স্যালারি দিয়ে। ওদেরকে বছরে দুই বছরে স্যালারি বাড়ায়, অনেক প্রেশারে রাখে, কিন্তু ওদেরকে কোনো প্রফিট দিচ্ছে না, শেয়ার হোল্ডার দিচ্ছে না, অতিরিক্ত টাকা দিচ্ছে না। ডিএক্সএন তো আপনি সারা মাসে না করলে একদিন কাজ করলেও ইনকাম পাচ্ছেন।
তেরোশো।
অনেক বিজনেসম্যান আছে মাসের লাস্ট, আমাদের কাছে দুবাইতে অনেক আছে, মাসের লাস্টের দিন পিবি করে আসা, ফোন করে বলে যে আমার পিবিটা করে দেন, কালকে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবো, নাহলে আপনি সুযোগ করে নিয়ে আসেন। কিন্তু সারা মাস কোনো খোঁজ খবর নাই। লাস্টে সিএসএস দেখছে মনে হয় একশো বি ডাললে তো অনেক কিছু আসবে, দিলে দেন একশো বি, এখানে তেরোশো বিবি। আর এখানে যারা আছে তারা তো সিরিয়াস। আমরা তো দুবাইতে প্রোডাক্ট নিয়ে চলাফেরা করতে খুব হিসাব করি, কি বলবে, কে কি মনে করবে, কারণ এটা বিদেশ একটা দেশ, একটা স্বাধীনতা নেই আমাদের কাছে।